বন্ধুরা সমবায় বাজার থেকে বাঁশ কিনলাম, আর আজকে নৌকোর কাজ হবে, নৌকোর ছবিটা বানাবো। আর আমি আর প্রশান্ত সকালবেলা চলে এসেছি।
একদম এই বাস নিয়ে সুই বানালেই শেষ, তারপর বেরিয়ে পড়বো।
প্রশান্ত চলো বাঁশ নিয়ে। হ্যাঁ বসি কিন্তু অলরেডি সব কমপ্লিট হয়ে গেছে, রেডি।
কমপ্লিট সব।
আর শুধু নৌকোর ছুরিটা বানালেই আমাদের হয়ে যাবে। বাবা রয়েছে অলরেডি নৌকোর ধারে, ওখানে আগের পুরনো, হ্যাঁ হ্যাঁ পুরোনো ছুরিটা ওটার চটাগুলো বের করছে।
ওই যে পুরনো সুইটা রয়েছে ওটা কাটছে।
আর আমরা যাচ্ছি নতুন বাস নিয়ে ঘাড়ে করে নৌকোর ধারে। চলো যাই। আর এখনো এক এক করে কেউ এসে পারেনি, তাই না?
হ্যাঁ সবাইকে বলা হয়েছে আসতে।
হ্যাঁ সবাই আসবে, চলো ওখানে যাই, ওখানে যেয়ে আবার দেখা হচ্ছে।
চলো চল রে চল রে ভাই, চল রে চল রে ভাই, বাসটা কত সুন্দর দুলতেছে বলো তো।
হুম
হ্যাঁ চলো চলো চলো।
বন্ধুরা চলে এসেছি নৌকোর ধারে। আর এর ভিতরে কিন্তু নৌকোর ধারে সবাই জল আসছে। আর বাবা খোলা হয়ে গেছে, দুইজন মিস্ত্রি, মিস্ত্রি সাথে আছে না, খোলা তো হবেই। বাহ
ওই সামনে নেই, ওই মাটিতে।
ওই মাটিতে নিয়ে চলো একবার, ওই মাটিতে নিয়ে চলো।
মাটিতে
হ্যাঁ ওই মাটি
ভালোই হচ্ছে না?
হুম না, বাঁশ ফাটার মজা আসবে এবার।
হ্যাঁ হ্যাঁ না না না,
ভাই শক্ত করে ধরবা। হ্যাঁ নাও। আহ আহ
আহা
বোম বোম।
আহ এই তো।
বন্ধুরা আমাদের কিন্তু সেই মহারাজের উপরে ঘর তৈরি করা হবে, তার জন্য কিন্তু বাঁশ টাস ফাড়ার কাজ চলছে। না ভাই পাল্টে দিতে হবে, এখানে শুরু হয়ে গেছে মোটা মোটা।
না না ঘুরে যাও।
কাকু তাহলে মোট এখন আর কটা চাটা বানালে হয়ে যাবে?
হুম, পাঁচ ছটা বানালে হয়ে যাবে কটা।
আর আগের যেগুলো আছে ওগুলো,
হ্যাঁ, যে কটা ভেঙে গেছে সে কটা বাদ দেবো, আর যেগুলো লাগবে তার মধ্যে মাঝখানে দুটো একটা দিলাম।
হ্যাঁ এ বাঁশটা ভালো বাঁশ।
হুম,
বন্ধুরা সকালবেলা থেকে তোমার বাঁশ নিয়ে আসা, বাঁশ ফেলে তোমার চটা করে সব রেখে দিয়েছি। কেননা এখনো হচ্ছে নৌকোর কাজ করবো না, সেই কাজ করবো কিন্তু বিকালে। আর এর ভিতরে কিন্তু দাদা বললো যে একটা প্রোগ্রাম করেছে, তোমার নতুন কিছু মানে সিস্টেম করেছে।
হ্যাঁ
তা দাদা এখন বলছে না যে বাড়ি যেতে হবে দাদাকে বাড়ি, তারপরে বলবে। আর এখন কিন্তু আমরা যাবো, কেননা এই খালে নদীতেও বললো যে জল চলে আসে, জলের সাথে সাথে না গেলি কিন্তু হবে না, তাই তো?
সেটা হবে না। হ্যাঁ
সেই জন্য তো আমরা চারজন কিন্তু রেডি হয়ে গেছি। আর আজকে নৌকোর কাজ সেই বিকালবেলা করবো, কেননা এখন আস্তে আস্তে রোদ্দুর বেড়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, জমের রোদ।
হ্যাঁ আস্তে আস্তে করবো, কি আছে, বাস সাজিয়ে রাখলাম।
হ্যাঁ, তার বিকেলে করলাম।
চলো দেখি এখন দাদাকে বাড়ি যাই, আর যাই দেখি দাদার নতুন মানে প্ল্যানটা কি, তাই না?
হ্যাঁ একদম।
একদম সম্পূর্ণ নূতনত্ব একদম।
সম্পূর্ণ নতুন। ঠিক আছে চলো।
চল চলো।
চলো
বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি, আর তার ভিতরে কিন্তু দাদা কিন্তু অনেক কটার সাথে বোতল নিয়ে কিন্তু হাজির হয়ে গেছে। দেখো নিচে কিন্তু বসে পড়েছে, এখন কি করবে আমরা শুধু দেখবো আজকে।
তবে ভাই এর পদ্ধতিটা একটু বলি।
ও হ্যাঁ
আমরা তো নদীতে অনেক প্রকার অনেক সিস্টেমে মাছ ধরেছি, আর এটা হচ্ছে পার্শে মাছের বাচ্চা ধরবো বোতলের ভিতরে।
হ্যাঁ ঠিক আছে, দারুণ সিস্টেম একদম পুরো একদম
বোতলের ভিতরে
বোতলের ভিতরে মাছ সব বোতলের ভিতরে চলে আসবে, সব বোতলের ভিতরে।
সব বোতলের ভিতরে। তাহলে বানাও দেখি
হ্যাঁ আমি তৈরি
সিস্টেমটা দেখে নিয়ে
সিস্টেমটা দেখে নেই,
করছি দেখো,
তৈরি করো, আমরা দেখি।
তাহলে পুরো তো নতুন সিস্টেম,
একদম নতুন সিস্টেম, ঠিক আছে? এটা কেটে নিলাম না, এইটার ঢাকনা লাগবে না, এইটার ঢাকনা লাগবে।
মুখটা লাগবে।
এবার এটাকে এখানে সেটিং করতে হবে, এই মাপে কাটতে হবে।
আচ্ছা ওইখানে
এর
বাহ
বাহ সুন্দর।
সিস্টেমটা তো দারুণ সিস্টেম না একদম।
হুম, বোতলের মধ্যে পাঁচ সময় ঢুকে যাবে মানে বিশাল ব্যাপার। মানে বোতল দিয়ে ফাঁদ পাতা হবে তাই তো?
সব মাছ বোতলের ভিতরে ঢুকে যাবে একদম।
মাছ ধরা ফাঁদ,
তাহলে দেখো এই এখানে এই বোতলটা ছিদ্র করে নিয়ে এই আগের কাটা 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 বোতলটা এখানে ঢুকিয়ে দিলাম, ঠিক আছে? এই রেডি হয়ে গেল।
ঠিক আছে। এটা রেডি?
হ্যাঁ এই একটা রেডি। এবার এটাকে ঢাকনা লাগাতে হবে।
কড়া বানাবে এরকম?
ঢাকনাটা ওই দিয়ে লাগাই দাও।
এই তিন চারটে বানাই।
আচ্ছা ঠিক আছে বানায় নাও।
এই তো দারুণ কাজ।
তাহলে এটা হয়ে গেল ফাঁদ।
হ্যাঁ
হ্যাঁ
এই হচ্ছে ফাঁদ, মানে মাছটা এখান থেকে ঢুকবে না কোথায় ঢুকবে?
ওই যে
মাছটা এখান দিয়ে ঢুকবে, এর ভিতরে এর ভিতরে আমি চারা দেবো।
ও হ্যাঁ আচ্ছা
খাবার খাবার খাবার, হ্যাঁ ওই খাবার কাছে চলে যাবে।
হ্যাঁ খাবার দেবো, এর ভিতরে খাবার দেবো, এটা জল ভর্তি করে দেবো, বোতলটা এরকম দিয়ে রাখবো।
হ্যাঁ
এক্ষুনি তুমি দেখতে পাবে যে মাছ ঢুকছে কিভাবে।
একদম নতুন
বাহ
একদম দারুণ সিস্টেম, দারুণ সিস্টেম।
জিনিস তো আমিও বুঝতে পারছি না, সঠিক বুঝতে পারছি না। এখন দাদা আস্তে আস্তে তৈরি করুক তারপরে বুঝতে পারবো।
পুরো লাইভ দেখতে হবে চোখের সামনে, তারপর
হ্যাঁ দেখ কোথায় ঠিক আছে, রেডি করো।
হ্যাঁ হ্যাঁ তুমি রেডি করো, আগে রেডি করো সব
হ্যাঁ
সব
কটা, তারপরে দেখাচ্ছি।
আচ্ছা সব কটা রেডি করে আমি দেখাচ্ছি, ঠিক
কটা রেডি করো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আছে?
হ্যাঁ
এই যে
না হয়ে গেল তিনখানা রেডি।
হ্যাঁ তিনজন তিনটে।
তিনখানা রেডি করেছি।
চলো তাহলে নাকি?
হ্যাঁ চলো।
হ্যাঁ
হ্যাঁ কি মিসিং এ দারুণ
সুন্দর। হ্যাঁ
পুরো একদম ইউনিক জিনিস
সিস্টেম না একদম।
হ্যাঁ
কাকা।
হ্যাঁ চলো দেখি, আমার মাছ পড়লি তো ইউনিক তাহলে হবে, না পড়লি তো সফল হবে না,
হ্যাঁ সফল সফল হবে।
সফল
হ্যাঁ হ্যাঁ
তাই না?
একদম।
চলো
চলো।
চলো,
ভাই, তাহলে এবার এর ভিতরে দিয়ে দেবো কিন্তু খাবার, আটার গুঁড়ো
ও আটা, আটার গুঁড়ো ঠিক আছে।
যাও আস্তে আস্তে যাও।
আইসে মাছ তো আইসে টুকটাক ভালোই দেখা যাচ্ছে।
চলে আসবে, খাবার দিলে সব চলে আসবে।
খাবার দিলে আরো বেশি আসবে।
ব্যাস ভাই, এবার এর ভিতরে জল দিতে হবে।
ও জল কি ভর্তি ভর্তি?
হ্যাঁ তুমি দাও, আমি বলে দেবো পরিমাণ। ব্যাস আর দিতে হবে না, এটা এটা ওরকম পরিমাণে দাও।
ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ
মাছ ধরা ফাঁদ
ব্যাস
হ্যাঁ মাছ ধরার ফাঁদ
মাছ ধরা ভাত
আর যদি
কাকুর এটা দাও।
ওই তো বাইশে মাসে রেডি হয়ে গেছে।
বাস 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 বাস
হবে ঠিক আছে।
ব্যাস ব্যাস।
এবার এই কানাতে পারছি রে।
হ্যাঁ এইবার ওখানে নিচে নেমে পেতে দেবো, ঠিক আছে?
আচ্ছা এই নাও তোমার এই কি সিস্টেম, তুমি পাতো দেখি, দেখে নি তারপরে।
তাহলে হ্যাঁ তাহলে এই দেখো পাতার সিস্টেমটা আগে এখানে একটা দেবো, ঠিক আছে?
আচ্ছা
এই হচ্ছে সিস্টেম, এই দিয়ে দিলাম।
ডুবে যাবে না?
না ডুববে না।
ওরকম থাকবে, ভাসবে, চলে না যায়।
হ্যাঁ একটাও যাবে না। যদি যদি চলে যাওয়ার মতো হয় তখন দড়ি দিয়ে বেঁধে দেবো।
হুম
এটাকে নিচের দিকে রাখতে হবে, ঠিক আছে?
হুম এ না,
আর একটা দেবো এখানে,
আর একটা ওইদিকে দেবো না, এইদিকে, এই এইখানে দিই।
এইখানে দিতে হবে, এই জায়গায় দিতে হবে, ওই পাশে।
এখানেই দেবো, সব মাছ সাইডে চলে আসবে।
ব্যাস
খাবার দেওয়া আছে না।
হ্যাঁ
আর একটা এখানে দেবো, ঠিক আছে?
ঠিক আছে। না হয়ে গেছে পাতা কমপ্লিট।
হ্যাঁ একদম পাতা কমপ্লিট।
এখন অপেক্ষা করতে হবে,
হ্যাঁ এই পনেরো মিনিট কুড়ি মিনিট হ্যাঁ অপেক্ষা করব।
কেননা মাছগুলো সরে গেছে, ও দূরের দিকে সরে গেছে পাইসে
মাছগুলো সরে গেছে সব,
হ্যাঁ মাছ।
মাছগুলো। আর একটুকুনি এখানটা একটুকুনি লোকজন না থাকলে সব মাছ আবার এক জায়গায় চলে আসবে।
হ্যাঁ সব চলে আসবে এখন।
যেই যখন ঢুকবে তখন আমরা চলে আসবো।
হ্যাঁ
এখন একটু রাস্তার দিকে দাঁড়াবো,
আচ্ছা আচ্ছা, ওই মাছ, ওই তো মাছ আসছে, ওই তো আসতেছে,
এই তো চলে এসেছে।
আসতে এখান থেকে সরে যেতে হবে, লোকের আওয়াজ পেলেই তো আসবে না ধারে।
সরে যাচ্ছে, চলো চলো।
হ্যাঁ ওঠো ওঠো ওঠো,
হ্যাঁ আসো আসো
চলো রাস্তায় যাই দাঁড়াই কিছুক্ষণ। কি
হ্যাঁ চলো।
আসো আসো, এই মাছ আসো।
তোমার গামছা কই?
গামছা কোথায়?
তোমার গামছা কই? ই লজ্জা পাচ্ছে।
হ্যাঁ লজ্জা পাইছে।
আচ্ছা
বন্ধুরা মাছ কিন্তু বোতলে ঢুকছে, মানে কি মজা লাগছে, চুপচাপ বসে বসে দেখছি শুধু। জানি না ক্যামেরা শো হচ্ছে কিনা, কিন্তু ওই দেখো বোতলে ঢুকছে।
ছোট ছোট মাছ তো, ওইগুলো ক্যামেরায় আসবে না।
হ্যাঁ হ্যাঁ, সব পাইসে মাছ। একটা ভালো টেকনিক দাদা, একটা দারুণ টেকনিক বানিয়েছে। মানে এই যে একটা পাইসে মাছ সবসময় মানে এখানে খাবার ফেলা হয়, আর সব পাইসে মাছটা এই জোয়ারের সময়টা আসে, ব্যাপক মাছ ঢুকতেছে।
দেখো বোতলের মধ্যে মাছ নাড়াচ্ছে।
তা বোতলটা তুললেই তো বোঝা যাবে যে কতগুলো ঢুকেছে কি।
হ্যাঁ
আর ঢুকতে শুধু দেখছি আমরা, ভালোই মজা লাগছে তো। ও বোতল লাফাচ্ছে, ওই দেখো, ওই দেখো বোতলে লাফাচ্ছে টুই টুই করে।
হ্যাঁ। কাকা, এই নাও, রোদে বসে রয়েছো, ঠান্ডা খাও, মাজা
ভাটা তো হয়ে গেছে। ও কি নিয়ে আসছো? মাজা? ঠিক আছে, এই না না এক মাস ধরো,
দাদুর দাও আগে।
যাও।
শরীরে ঠান্ডা করে নি, তারপর তুলবো, বুঝলে? ভাটা হয়ে গেছে না।
হ্যাঁ ভাটা হয়ে গেছে।
একটা ক্যামেরাম্যানের
এই যে নাও।
দাদা আমার হাতে ধরে রাখি।
সব বোতলটা নাও যদি,
এই যে বোতলে রয়েছে, যার যার লাগবে আবার নেবে।
ঠিক আছে।
দাও দাও বোতলের দিকে দাও।
আচ্ছা গরমটা পড়ছে খুব,
হুম
আবার বর্ষা হবে দুর্গাপূজার আগে আগে দেবে খুব বর্ষা। কি
হ্যাঁ
তাহলে এই দেখো ভাটা হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ মাছ তো আর এখন আর ঢোকার সময় নেই। দেখো বোতল একটা, তাই এই জল কমে গেছে। তাহলে হচ্ছে তোলা শুরু করি।
হ্যাঁ তো হ্যাঁ ওইটাই যাবো আমি, ওইটাই মাছ পড়েছে দেখো।
ও কাকু হ্যাঁ যাও, আমি নিচের দিকে যাচ্ছি।
মাছ বেরোইস নে, বেরোইস নে, বেরোইস নে।
না, বেরোনোর কোনো কায়দা নেই।
যা প্রচুর মাছ,
মাছ দেখো,
এটা একটু বেশি ঢুকিছে।
এই যাও বোতল ঢুকেছে,
কাকু ওটা ঢুকেছে তো?
তাহলে
হ্যাঁ, সব কটাই ঢুকেছে।
কম বেশি ঢুকেছে।
হ্যাঁ
তাহলে কাকা এক্সপেরিমেন্ট সফল।
হ্যাঁ দারুণ কিলকিল করতেছে। চলো এবার বের করি দেখি
চলো দাদু চলো নিয়ে চলো
চলো চলো
কটা করে পড়েছে।
বাবা, একটা ঝুড়ি নিয়ে আসো, ঝুড়িতে ঢালবো।
বন্ধুরা এবার মাছগুলো সব ঢালবো বোতলে, দেখি কটা করে ঢুকেছে, কেননা ভাটা হয়ে গেছে।
মরে গেছে তো,
এই তো কোথায় বেরিয়ে গেল?
পাশে বেঁধে গেছে।
পাইছে কোথায় বেরোলো?
এই মুখ দিয়ে পড়েছে।
ওই দাদুর মুখ দিয়ে
মুখ দিয়ে পড়ে গেছে।
না ঢালো,
ইয়া পাইছে।
এই যে মরে গেছে এর মধ্যেই।
এ
একটু ভালো জলে ধরতে হবে।
হ্যাঁ বেরোচ্ছে না।
বেরোচ্ছে না।
বন্ধুরা আমাদের মাছ কিন্তু ঢালা গেছে, এই দেখো মাছ দেখো
আজকে বেশি পড়িনি কাকা।
একদম ঠিক আছে, কলা পাতা খাওয়ার মাছ দারুণ।
ঠিক আছে, কলা পাতা খাওয়া যাবে
কি
হ্যাঁ
বেশ।
তবে ভাই,
একসাথে হয়ে যাবে, নিরামিষ গন্ধ চলে যাবে, বুঝলে?
হ্যাঁ
তবে ভাই একটা জিনিস, এটা তো প্রথম তৈরি করলাম তো, তবে শোনো, এটা আমরা তো ভাটা লেগে গেলে শুরু করেছি,
কি? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, জোয়ার থাকতে দিতে
হ্যাঁ
যখন জল প্রথম ঢুকবে তখন দিলে কিন্তু
হবে, তখনই করতে হবে।
মাছ ভাটা হয়ে গেছে না, আস্তে আস্তে ওদিকে কাজ
প্রচুর মাছ ধরা যাবে।
হ্যাঁ
করছিলাম না, নৌকোর ওই চটা ফটা ফাড়া, ওই যে একটু লেট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
নাও কি আছে, এই অল্প মাছ হয়েছে, এরপরে একদিন বেশি করে ধরবো কি?
হুম
হ্যাঁ,
হ্যাঁ ভালোই কালাগুলো ভালো একদম
এই তো
হুম
দারুণ। তাহলে একটা নতুন সিস্টেমে তোমার সুন্দরবন নদী থেকে নতুন ভাবে ট্রাই করলাম
হ্যাঁ,
পার্শে মাছ ধরা সিস্টেম।
এটা, হ্যাঁ পাইছি মাছ, এটা
পাঁচশো মাছ ধরা।
পাঁচশো মাছ ধরা সিস্টেম। হ্যাঁ
এক্সপিরিয়েন্স তাই না, এটা এক্সপিরিয়েন্স করলাম।
হ্যাঁ
আমরা এর পরবর্তীতে কি করবো জানো তো, ধরো আমাদের ঘিরে যে ভেটকি মাছ ছাড়া আছে, এরকমের বেশি করে তৈরি করে এরকম মাছ ধরে ঘিরে ছেড়ে দেবো, ভেটকি
হ্যাঁ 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 হুম হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
মাছের খাবার তৈরি হয়ে যাবে।
ভেটকি মাছের খাবার হয়ে যাবে ঠিক,
খাবার তৈরি হয়ে যাবে একদম।
হ্যাঁ
পুকুরে ছাড়লে বড় হবে তো না।
হ্যাঁ হ্যাঁ বড় হবে।
তাহলে কি হবে কাকা,
ও
হুম,
এটা যা হোক হলো, এবার বাড়ি থেকে ফিরি নাকি, দুপুর হয়ে গেছে।
কি দুপুর বেলা বাড়ি যায় নাকি?
হ্যাঁ
দেখো অবস্থা,
গৃহস্থের বাড়ি এসে অবস্থা, রান্না বান্না হচ্ছে, খাওয়া দাওয়া করে তাই যাওয়া।
হ্যাঁ
এ কি এরকম কথা বললে হয় কাকু?
তুমি দরকার গাড়ি নিয়ে যাও, স্নান টান করে আস, তারপরে এসে খাওয়া দাওয়া করে তারপরে, ঠিক আছে?
হ্যাঁ, এই মাছ রান্না বান্না হবে, হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, তাই কটা কুটে দাও, কলা পাতা ভাজা হবে না। কি রান্না করো, ভাজা করো ভাজা।
তো ঘরে রান্না বান্না চলছে, রান্না বান্না চলছে।
প্রচুর গরম আছে, প্রচুর গরম। বন্ধুরা বসে পড়লাম খেতে, আর দুপুরবেলা কাকা বললো এতবার যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে যেও, তার জন্য বাড়ি গেছিলাম, যাই ড্রেস ফ্রেস চেঞ্জ করে চলে এসেছি। রান্না বান্না করেছে, কেননা আমাকে ওর জন্য রান্না বান্না করেছে না, না খালি হবে না, তাই না?
হ্যাঁ হুম
তা না খেলে হয়।
না হ্যাঁ করে খাই। প্রথমে আছে ডাল, আলু সিদ্ধ, উচ্ছে ভাজা, আর তার আগে একটা কি ছিল কাঁকরোল নাকি
আর উচ্চ ভাজা, চিচিঙ্গা ভাজা,
চিচিঙ্গা
চিচিঙ্গা ভাজা, আরো কিছু রয়েছে, আস্তে আস্তে ধীরে ধীরে খাইনি।
হুম
হ্যাঁ কাইন মাছ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ কান্না।
রসা রসা না সত্যি রান্না বান্না দারুণ হয়েছে আজকে।
হুম
কাইন মাছ হুম ঠিক আছে না বাবা?
হুম,
এমনি কান্নাগুড্ডা হেবি টেস্ট হয়েছে।
হুম
এটা বৌদি রান্না করেছে।
না না বৌদি রান্না ভালো করেছে, দারুণ টেস্ট, কোনো কথা হবে না একদম।
সুন্দর রান্না করছে, ভাপা দিয়ে রান্না করছে না, হেভি টেস্ট হয়।
হুম
হুম
এরপরে মাংস।
ঠিক আছে। আর কি দাও, কি আছে দাও। Chicken চলে আসলো, ঠিক আছে।
হুম
হ্যাঁ কাইন মাছ না একটু ঝাল ঝাল হয়েছে না, হেভি হয়েছে রান্নাটা। না চিকেনটা খাইনি
হুম
বাবা, ঠিক আছে মাংস ঠিক আছে।
হুম, মাংস রান্না ঠিক আছে।
না খাওয়া দাওয়া করে ওঠো।
টেস্ট হয়েছে তো কাকু?
হুম
হুম, টেস্ট হয়েছে ভালো।
হুম আমার একটু ঝাল লেগে গেছে।
কান মাছ না একটু ঝাল ঝাল ভালোই লাগছে।
হুম ভাত এক মিনিট অল্প
কাকা ভাত দি।
অল্প অল্প করে দাও।
করা, অল্প, ঠিক আছে।
বাইরে যাবা?
ব্যাস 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 ঠিক আছে। মাংস স্বাদ হয়েছে। হুম রান্না বান্না কোনো কথা হবে না, অসাধারণ একদম।
কাকু মাংস ঠিক আছে তো?
হুম, হ্যাঁ ঠিক আছে, রান্না বান্নাও সুন্দর করেছে।
হুম না খাওয়া দাওয়া করে নি, আর খাওয়া দাওয়া করে উঠে আবার দেখা হচ্ছে। বন্ধুরা খাওয়া দাওয়া করে কিন্তু উঠে পড়লাম। আর সত্যি আজকে রান্না বান্না দারুণ ছিল। আর তার ভিতরে ছিল কিন্তু আজকে নতুন একটা জিনিস, সেটা হচ্ছে দাদা সম্পূর্ণ দাদা আর মানে আইডিয়াটা করেছে যে এরকম সিস্টেমে পার্শে মাছ ধরা যায়।
হ্যাঁ
আর আগে মনে হয় ধরেছিল, ধরেছিল কি দাদা?
হ্যাঁ, আমি ট্রাই করেছিলাম যে এটা সাকসেসফুল হওয়া যায় কি, আমি আগে নিজে ট্রাই করেছি, তা ট্রাই করে দেখলাম যে না এটা হচ্ছে।
হ্যাঁ হচ্ছে তাহলে।
তাহলে তো
আর তারপরে একটা জিনিস কি, আমরা আজকে যখন শুরু করেছি তখন তো জলটা আস্তে আস্তে ভাটা স্রোত, কিন্তু যখন জলটা প্রথম উঠবে তখন মাছটা বেশি আসে, সেই টাইমে পাতলে মাছ প্রচুর পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ ভাটা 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 হয়ে গেছিল। হ্যাঁ
একদম একদম
কোনের দিকে আসে তো একদম দারুণ সিস্টেম।
একদম দারুণ দারুণ পুরো আইডিয়া। আর বন্ধুরা এরকম কিন্তু আরোই অনেক নতুন নতুন আইডিয়া আছে। আর তোমাদের যদি কেরুর কোনো নতুন আইডিয়া যদি থাকে মাছ ধরার কোনো নতুন, হ্যাঁ
অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন,
হ্যাঁ,
নতুন কোনো কৌশল যদি থাকে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর বন্ধুরা ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
টাটা।